যে প্রথম যেদিন আপনার সাথে সাক্ষাৎ হয়েছিল সেদিনই আমরা বলেছিলাম যে আপনি রাজনৈতিক দলগুলোর সাথে ঐক্যমত্য প্রতিষ্ঠার জন্য একটা টিম তৈরি করে দেন কিন্তু আপনি সেটা করেন নাই দেরি করে করেছেন আরেকটা বিষয় আমরা সবসময় বলেছি যে এই সরকারের সঠিক কর্তৃত্ব এখনও প্রতিষ্ঠিত হয় নাই ফলে আপনি এরকম একটা ভঙ্গুর অবস্থা নিয়ে কীভাবে নির্বাচন করবেন আমরা স্পষ্টভাবে বলেছি স্থানীয় নির্বাচন আগে করেন বা জাতীয় নির্বাচন আগে করেন কিন্তু আপনার প্রশাসনিক কর্তৃত্বটা লাগবে আমি ওনাদেরকে একটা পরামর্শ দিয়েছি যে একজন উপদেষ্টা আপনারা ছদ্মবেশে বের হন ছিনতাইকারীর কবলে পড়লে থানা থেকে আহ্বান করলে পুলিশের কি সাহায্য পাওয়া যায় এটা আপনারা সরেজমিনে দেখেন এবং আমার এই বক্তব্যের পরে সবাই সেখানে করতালি দিয়ে সমর্থন দিয়েছে আমরা মনে করি এই সরকার ক্ষমতায় আছে ঠিকই কিন্তু তাদের কর্তৃত্বটা এখনও সুস্পষ্টভাবে হয় নাই ফলে এরকম কর্তৃত্বহীন অবস্থায় যে কোনো নির্বাচন হবে আমাদের জন্য বিপজ্জনক এবং আমরা বলেছি যদি এরকম পর্যায়ে আপনারা নির্বাচনের দিকে আগেই চলে যান কর্তৃত্ব এবং সংস্কার পরিপূর্ণ না করে তাহলে এই নির্বাচনটা হতে পারে অত্যন্ত খারাপ একটা নির্বাচন তো এই বিষয়টা আমরা আপনাদেরকে অনুরোধ করেছি আরেকটা সর্বশেষ যেটা বলেছি যে আমরা কিন্তু আগেই সংস্কার কমিশনগুলোকে আমরা লিখিত আমাদের পাঁচটা কমিশনকে আমরা প্রস্তাব দিয়েছি সেই প্রস্তাবের আলোকে ওনারা কিন্তু অনেকগুলো সু সুপারিশ এখানে অন্তর্ভুক্ত করেছেন তাহলে অন্যান্য দল কী সুপারিশ দিয়েছে যেই সুপারিশগুলো কমন এগুলোকে আপনারা একটা লিস্ট আউট করেন যে এই সুপারিশগুলো সবাই একমত হয়েছে এরপরে যেগুলোতে একমত হয় নাই সেগুলো নিয়ে আপনারা ডিসকাশন শুরু করেন যাতে আমরা সময়টা বাঁচতে পারে দ্রুত যাতে আমরা শেষ করতে পারি সর্বশেষ আমি যে কথাটা বলেছি যে জাতীয় ঐকমত্য সৃষ্টির জন্য আপনাদের উচিত ছিল ভূমিকা নেয়ার আপনারা সেটা নেন নাই বাদ দেন পনেরো ষোলো বছরে আমরা কি আন্দোলন করেছি সংগ্রাম করেছি সেটা যদি আপনারা নাও মানেন জুলাই আগস্টে রাজনৈতিক দলগুলো সেখানে বিএনপির নজরুল ইসলাম খান উপস্থিত ছিলেন আমি বলেছি নজরুল ইসলাম খান অ্যারেস্ট হয়েছিলেন জামাতের আবদুল্লাহ তাহের অ্যারেস্ট হয়েছিলেন জোনায়ত সাকি আহত হয়েছিলেন আমরা গুলি খেয়েছি জেলে গিয়েছি কই কোনো একটা আলোচনায় কোনো একটা ছবিতে এই রাজনৈতিক নেতারা যারা জেলে গিয়েছিলেন এই জুলাই আগস্টে যারা গুলি খেয়েছিলেন যারা নির্যাতনের শিকার হয়েছিলেন হসপিটালে ভর্তি ছিলেন তাদের কোনো একটা আলোচনা কোনো একটা ছবি আপনাদের কোনো কার্যক্রমে এটা ছাই পায় না তাহলে আপনারা কিভাবে জাতীয় ঐক্যমত সকল রাজনৈতিক দলের সহযোগিতা আপনারা কীভাবে চান এই কথা বলার পরও সকল রাজনৈতিক দলেরা এটাকে করতালি দিয়েছেন সমর্থন দিয়েছেন আমি মনে করি আরেকটা যে কথাটা আমরা বলেছি আপনারা প্রচুর সমালোচনা শোনেন আমাদের এটা খুব ভালো লাগে কিন্তু কতটুকু আমলে নেন সেটা কিন্তু আমরা টের পাই না সুতরাং আমরা আশা করি যে এই অন্তর্বর্তীকালীন সরকার তারা আমাদের এই কথাগুলোকে গুরুত্ব দিবেন এবং যে ঐকমত্য প্রতিষ্ঠার জন্য যে কমিশন হয়েছে এই কমিশন ভালোভাবে কাজ করবে